কাছের মানুষের যদি হয় Birthday, তাহলে কি ঝড় বৃষ্টি তুফান মানে? তাই তো সবকিছু অতিক্রম করে ফ্যামিলির সবাই মিলে চলে গেলাম Birthday সারপ্রাইজ দিতে। একটু পরেই জানতে পারবেন বার্থডেটা কার ছিল। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? চলেন তাহলে প্রথম থেকে শুরু করি। Birthday মানেই তো সর্বপ্রথম কেক কাটা আর ছোটখাটো একটা গিফট, সেটা তো আনতে বের হতেই হবে। বাট মুস্কানের আব্বু তো অনেকটাই সিক, তারপরও কিন্তু মেডিসিন নিয়ে বের হওয়া হয়েছে। আর বের হয়ে তো দেখি আকাশ একদমই মেঘলা, ট্রেনটা যাইতেছে, আমার কাছে তো অনেক ভালো লাগছে সেটা দেখতে। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু চলে আসলাম কদমতলি। এটা কিন্তু অনেকেই চিনেন ইবনে সিনা। তো টেস্টি ট্রিট ইবনে সিনার নিচেই, সেটার মধ্যে যে আমাদের পছন্দের একটা কেক নিয়ে নিলাম। এখানে আসলে যে আমাদের কিছু না কিছু খাওয়া হয়, এর আগেও ব্লগে একটা আপনারা দেখতে পারছেন। আমার এই টেস্টি ট্রিটের শুধু কেক ছাড়া আর কিছু ওরকম ভালো লাগে না, কারণ সবকিছুতে অয়েল একদমই কম আর আমি অয়েল অনেক বেশি খাই। ছোট্ট দেখে একটা গিফট কিনে কিন্তু আমরা চলে গেলাম ফুলের দোকানে। আর ফুলের দোকানে যে আমার কাছে ফুলগুলো এত একটা ভালো লাগে নাই, সবগুলো একদমই মরিচার মতো হয়ে গেছে, তাই আমার আর ফুল নেওয়া হয় নাই। এখান দিয়ে আমি বার্থডের জন্য টুকিটাকি যা যা লাগে সবকিছু কিন্তু কিনে নিলাম। দেখেন ফুলগুলা এই দোকানে এসেও দেখি বাজে একটা অবস্থা, ফুলগুলো আমার কাছে একটু ভালো লাগে না। যাই হোক, আমার কাছে মনে হয় ফুল গাছের ফুল গাছেই মানায়। এখান দিয়ে আস্তে আস্তে দেখেন রাত্রে 9টা 10টা বেজে গেছে, তাই তাড়াতাড়ি করে যেয়ে দেখে আমাদের ওইখানে সবকিছুই বন্ধ করে দিছে অলরেডি। আমি বাসা যেতে যেতে একদমই ঝড় তুফান তো শুরু হয়ে গেছে, আমরা অনেকক্ষণ ওয়েট করলাম। তারপর আর কি ভিজে ভিজে বাসায় যায় রেডি হয়ে একদম টাইম মতো বের হয়ে যেতেছে আমরা সবাই। আর অনেকটা লেট হয়ে যায় সবসময়, আমি কেন লেট করে আমি জানি না, তার জন্য কিন্তু আমি অলওয়েজ বকা খাই। বাট আমার একটা ভাগ্য যে সবাই আমার জন্য ওয়েট করে, এটাই অনেক বেশি। তো কথা বলতে বলতে আমরা বের হয়ে গেছি। আর এখানে দেখেন বেলুনগুলো আমরা কিভাবে রাখছি।
অনুভূতি, অনুভূতি।
অনুভূতি ভালোই।
11টা 43 বাজে, আর 11টা 43 বাজে, আর মাত্র 17 মিনিট বাকি। এর মধ্যে যেন আমরা সবাই পৌঁছা যেতে পারি তার জন্য তাড়াহুড়ো। আচ্ছা, এখন বলি কার Birthday। বার্থডেটা কিন্তু আমার জায়ের, মানে আমার দেবরের ওয়াইফের। আমার যা আমাদের ফ্যামিলিতে যুক্ত হওয়ার পরে কিন্তু এটা ওর ফার্স্ট Birthday। বেচারির অবস্থা তো একদমই খারাপ করে ফেলছে সবাই। যাই হোক, হাসি ঠাট্টা শেষ, এখন কেক কাটার পালা। কেকের নামটা দেখে হয়তো বা অনেকে ভাবতে পারেন, এসবির মিনিংটা যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর যে সঠিকভাবে বলতে পারবেন তার জন্য কিন্তু গিফট আছে। এখন আমার ব্লগ যারা দেখতেছেন তারা হয়তো বা মুস্কানকে খুঁজতেছেন বা ভাবতেছেন বাবু কোথায়। বাবুকে কিন্তু বাসায় রেখে আসছি, যেহেতু রাত 12টা বাজে ও ঘুম, বাট আমরা বের হওয়ার সাথে সাথে নাকি উঠে গেছে। তো যাই হোক, ওরে ছাড়া কেমন জানি লাগতেছিল, ভালো লাগতেছিল না। আমার জায়ের জন্য সবাই দোয়া করবেন যেন সুস্থ ভালো রাখে আল্লাহ সব সময়। রাত বাজে 12:30, এখানের মানুষ হয়তো বা ঘুমায় পুরাই বেহুশ, আর আমরা দেখেন এখানে হামদুম শুরু করে দিছি।
আমার দাঁতে একটু বাজে না, আমার দাঁতে কোনো ফাঁকা নাই।
এই যে দেখেন নোয়াখালী
দাঁত দিকে ঘুরানো আগে ক্যামেরাটা, ওই যে দেখেন দাঁত দেখছেন, এক আঙ্গুল।
মুস্কানের জন্য কিন্তু আন্টি খাবার দিয়ে দিছে। রাতও অনেক হয়ে গেছে, এখন সবার বাসায় যেতে হবে, ঘুমও পাইতেছে সবার। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।